কালীপুজোর দিন এমন একটা দুর্ঘটনা ঘটেছিল যে কালীপুজোর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। Hello everyone, welcome back to my channel. তোমাদের সাথে ভাইদ্বিতীয়ার ভিডিও শেয়ার করেছি, কিন্তু কালীপুজোর ভিডিও শেয়ার করতে পারিনি। তার একটাই কারণ, কালীপুজোর দিন এমন একটা দুর্ঘটনা ঘটেছিল যে তার জন্য ব্লগটাই কন্টিনিউ করে উঠতে পারিনি। তাই ভেবেছিলাম কালীপুজোর দিন থেকে কালীপুজোর ভাসান সমস্ত কিছু তোমাদের সাথে একসাথে শেয়ার করব। তোমরা তো আশা করি সকলেই জানবে যে আমাদের পাড়ায় একটা বড় করে kalipujo হয়, কিন্তু এই বছর পিউদের বাড়িতেও একটা কালী ঠাকুর আনা হয়েছিল। তার জন্যই আমাদের ঠাকুর মশাইয়ের বাড়ি থেকে যে আখ ঠাকুরের প্রয়োজন হয় সেটাই আনতে গিয়েছিলাম সকলে মিলে। সেখানে গিয়ে সকলে মিলে খুব আনন্দ করেই বাজি ফাটানো হলো। আমরা বেরিয়েছিলাম প্রায় 5:30 থেকে 6টার সময় করে। প্রতি বছরই কালীপুজোর দিন আমরা সকলে বেরোই সব ঠাকুরতলায় বাতি দেওয়ার জন্য। সেই মতো এবছরের প্ল্যানটা ঠিক সেমই ছিল। এখনো পর্যন্ত সমস্ত কিছু আমাদের প্ল্যান মাফিকই চলছিল। এখান থেকে ফিরে আমরা আবারও বেরোনোর কথা ছিল বাতি দিতে যাওয়ার জন্য। যাওয়ার সময় সারা পাড়া লোডশেডিং ছিল, তাই পুরো জায়গাটা অন্ধকার ছিল, কোনো রকম ভিডিও আমি নিতে পারিনি। ফেরার সময় ছোট ছোট করে অনেক ক্লিপ ভিডিও তুলে নিয়েছিলাম। এক কালীপুজোর আগ আনতে গিয়ে তো আমরা অনেকগুলো ঠাকুর এমনিই দেখে নিয়েছি। ফেরার সময় দেখলাম বেশ অনেকগুলো বাতি দিয়ে ক্লাবটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। এরপর আমরা বাজি ফাটিয়ে পাড়ার আরও অনেকগুলো ঠাকুর দেখতে দেখতে নিজের পাড়ার ঠাকুরটা পেরিয়ে চলে এলাম পিউদের বাড়ি। পিউদের বাড়িতে কাজ মিটিয়ে আমরা চলে এলাম আমাদের বাড়ি। বাড়িতে এসে আগে বাড়িটাকে সুন্দর করে বাতি দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। চতুর্দশী তো গতকাল থেকেই পড়ে গিয়েছিল, তাই গতকাল বাড়িতে 14 প্রদীপ জ্বালিয়েছিলাম। আর আজ বাতি দিয়ে চারিদিকটা বাড়ির আলো করে দিয়েছি। শুধুমাত্র নিজের বাড়িটা নয়, বাড়ির আশেপাশে চারিদিকটা যে জায়গাগুলো মনে হয়েছে অন্ধকার ছিল সব জায়গায় বাতি জ্বালিয়ে দিয়েছি। বাতি জ্বালানো শেষ করে আমরা চলে গিয়েছিলাম পিউদের বাড়ি। এবার এখান থেকেই আমাদের সকলে মিলে একসাথে বেরোনোর কথা ছিল বাতি দিতে যাওয়ার জন্য। পিউদের বাড়ি গিয়ে দেখি বাড়ির কালী পুজোর জন্য সমস্ত কিছু আয়োজন প্রায় ও রেডি করে ফেলেছে। এরপর এখানেই ঘটেছিল আসল দুর্ঘটনাটা। হঠাৎ করে পিওর ঠাম্মার এতটা পরিমাণে শরীর খারাপ করেছিল যে আমরা 7:30টায় বেরোনোর কথা, আমরা বেরিয়েছি 9:30টায়। তাই এত রাতে আমাদের পক্ষে আর কোথাও যাওয়া সম্ভব হয়নি। মনসাতলায় আর আশেপাশের কয়েকটা ঠাকুর দেখেই আমরা চলে এসেছিলাম বাড়ি। ক্লাবের কাছে পৌঁছেই দেখলাম ব্যান্ড বাজিয়ে একটা কালী ঠাকুর যাচ্ছে, তাই একটু ভিডিও করেই নিলাম। তারপর চলে গেলাম আমাদের মনসাতলায়। দেখো 9:30 নাগাদ এতটা পরিমাণে ভিড়। তা যাই হোক, ভিড় টেনে নিজেরা পজিশন করে বাতিগুলো আগে দিয়ে দিলাম, আগে শিবতলায় তারপর মনসাতলায়। আজ আমাদের সকলের কত প্ল্যান ছিল, কত জায়গায় যাব, কত জায়গায় বাতি দেবো, অনেক ঠাকুর দেখব, কিন্তু কোনো কিছুই আর হলো না। কথাতেই আছে যা হয় নাকি ভালোর জন্য হয়, তাই যেটা হয়নি সেটা নিয়ে আফসোস না করে আমরা যেটুকু সময় পেয়েছি সকলে মিলে একটু এনজয় করে নিয়েছি। মনসাতলায় গিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদেরকেও মা মনসা দর্শনটা করিয়েই দিই।
এরপর মনসাতলা থেকে বেরিয়ে একটু এগিয়ে গিয়ে আরও কয়েকটা ঠাকুর দেখে নিলাম। এটা হলো আমাদের রথতলা, এখানেও কালীপুজো হচ্ছিল। আজ রাস্তাঘাটে এত বেশি লোক ছিল যে আমাদের ব্যাটালিয়নের সবাইকে আলাদা করে দেখানোর কোনো সুযোগই পাচ্ছি না, তাই যেটুকু সুযোগ পেয়েছি কাজে লাগিয়ে নিয়েছি। এরপর আমরা চলে গেলাম সোজা চণ্ডীতলা। চণ্ডীতলা থেকে বেরিয়ে আরও একটা ঠাকুর দেখে আমরা চলে এসেছিলাম বাড়ি। দীপাবলির ব্লগটা আমি এইটুকুই কন্টিনিউ করতে পেরেছিলাম।
শুভ দীপাবলি।
এইটুকু ভিডিও তোমাদের সাথে কি আর শেয়ার করব, তাই আমি কালীপুজোর দিনগুলো যা যা ঘটেছে ছোট্ট ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করেছি। এটা হলো কালীপুজোর পরের দিন। কালীপুজোর পরের দিনই আমাদের এখানে লক্ষ্মী পুজোটা হয়েছিল। এই বছরের লক্ষ্মী পুজোর বেশিরভাগ আয়োজন আমি নিজের হাতেই করেছিলাম, মেজমা আমাকে কিছুটা হেল্প করেছিল। এরপর লক্ষ্মী পুজো হয়ে গেলে অলক্ষ্মীকে বিদায় করা হলো। লক্ষ্মী পুজোর সমস্ত কাজ মিটে গেলে আমরা চলে গেলাম পিউদের বাড়ি। আগের দিনে তো পিউদের বাড়ির কালীপুজো দেখাই হলো না, কারণ পুজো হতে হতে প্রায় 12টা বেজে গিয়েছিল। তাই আজ গিয়ে মায়ের পুজোটা দেখেই এলাম। পিউদের বাড়ি থেকে ফিরে সবাই মাত্র একটু রেস্ট করো ভাবছি। দেখো ব্যাটালিয়ান চলে এসছে, এবার ওদের সঙ্গে গিয়ে আমাকে বাজি ফাটাতে হবে এখন।
Happy Diwali.
কাকিমা চলে গেলে এরপর শুরু হলো আমাদের আসল বাজি ফাটানো। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব এনজয়ফুল হবে।
হয়েছে, চলেছে,
লাস্টের বারে রকেট বাড়িটা
হয়েছে, হয়েছে, ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ওঠ। ওই আমারটাও চলে না। ওই দাঁড়া দাঁড়া, সামনে তুলতে যাচ্ছি।
কি জোর,
চলে চলে।
ওরা জলেতেই চলে যাচ্ছে।
ওই দাঁড়াই। এ হুদলা ঘর। এই এই এই
গরম পড়লো পায়ে।
বল না, জলে জলে
যায়নি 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 যায়নি।
সরে যা।
সরে যা হুর। এই ভিডিওগুলো পাঠাবি? হ্যাঁ। ওই
এ কি
বাজি ফাটানোর সময় দেখলাম পুজো হচ্ছে, তাই চলে গেলাম পুজোতলায়।
মোমবাতি নি, বাজি ফাটাতে এসছি আমরা। বাজি
বাজি ফাটাবো, মোমবাতি।
ওই ওর গায়ে তো যাবে। আমাদের গুলো জলে নেই,
প্লিজ আমার ছবি তুলে দে।
আমাদের তো আনন্দ মজার কোনো শেষই নেই। যারা আমার ভিডিও প্রথম থেকে দেখছো তারা নিশ্চয়ই এতদিনে সেটা বুঝেই গেছো। তোমাদের তো আগেই বলেছিলাম পিয়ে ঠাম্মার শরীরটা খারাপ ছিল, তাই কালী ঠাকুরটা একদিন রাখার পরই তাকে বিসর্জন করে দেওয়া হয়েছে। তাই আমরাও সকলে মিলে চললাম বিসর্জন করতে। আমাদের এখানে যে কোনো ঠাকুরই বিসর্জন হোক না কেন তার আগে তাকে মা মনসাতলায় নিয়ে যেতেই হয়। এখানে আবার একজন মাকে বরণও করে নিল।
এরপর আমরা সকলে মাকে বিদায় জানিয়ে ফিরলাম। আচ্ছা, সত্যি কি মায়ের বিদায় কোনোদিন হয়? মা তো সব সময় সব রূপেই আমাদের সঙ্গে থাকেন, তাই না? তা যাই হোক, এরপর আমরা সকলে মিলে চলে এলাম পিউদের বাড়ি। পিউদের বাড়ি এসে একটু প্রসাদ খাওয়া হলো, তারপর আমরা যে যার নিজের বাড়ি চলে এলাম। এরপরের দিন আমাদের পাড়ায় যে কালী পুজোটা হয় সেখানে ছোট্ট করে একটা নাচের অনুষ্ঠান হয়েছিল, যেখানে বাইরের কেউই থাকে না। আমাদের পাড়ার ছোট ছোট বোনগুলোই নিজেরাই নিজেদের মতো প্র্যাকটিস করে ডান্সগুলো করে। আমি শর্টসের মাধ্যমে তোমাদের সাথে সেই ডান্সগুলো একটু একটু করে শেয়ার করেছিলাম। ওদের ডান্সের মাঝখানে আরও অনেক সুপার সুপার ডান্সার ছিল, তারা দেখো নিজেদের প্রদর্শনী দিচ্ছে। আমাদের ছোট্ট নাচের অনুষ্ঠান শেষ হলে সকলে মিলে সিদ্ধান্ত করা হলো সকলে মিলে খেলা যাক। আমরা লক্ষ্মী পুজোয় খেলেছিলাম পাসিং the ball, এখানে হচ্ছে পাসিং the doll. তোমাদের বললে বিশ্বাস করবে কি জানি না, এই খেলার কিন্তু উইনার ছিলাম আমি আর সেকেন্ড ছিল সঙ্গীতাদি। এবার তবে তোমাদের সাথে শেষ দিন মানে কালীপুজোর ভাসানের দিনটা শেয়ার করি। এই একটা দিন কিন্তু পাড়ার সকলে মিলে দারুণভাবে এনজয় করা হয়, যে দিনটা সারা বছর মনে থাকে আর এই দিনটার জন্যই যেন সারা বছর অপেক্ষা করতে ভালোও লাগে। ভাসানের দিন মানেই মাকে বিদায় জানানোর পালা, তার জন্য মাকে সুন্দর করে বরণ করে তারপরেই বিদায় দিতে হবে, তার জন্য সমস্ত রকম আয়োজন চলছে। এরপর শুরু হলো মায়ের বরণ। এরপর একে একে সকলেই বরণটা সেরে নিয়েছে। মায়ের যাবার দিনেই যেন সব থেকে বেশি মায়ের মুখটা মায়াবিনী লাগে। তা যাই হোক, দুর্গাপুজোটাও দারুণ কাটিয়েছিলাম। কালীপুজোর দিনগুলো সবার সাথে দারুণ হাসি মজা করে কাটিয়েছি। পরের দিন থেকে কাজে ফেরার আগে সকলে মিলে একটু ভাসান ডান্সও হয়ে গেল। নাচানাচি করে সকলেরই খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই সকলে মিলে চলে গেলাম খাওয়া দাওয়া করতে। প্রতি বছর খিচুড়ি হয় ভাসানের দিনে, এই বছর ভাত হয়েছিল, ডাল আর একটা সবজির তরকারি।
মানতে একটা টাটা করে দাও তো। ও বাবা।
ভাসানের পরের দিনই বাড়িটা পুরো ফাঁকা করে এই দিদিও চলে গেল নিজের বাড়ি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।